রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা, হরিয়ালি অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, শ্রাবণ মাসের অমাবস্যার দিন শিব বাবার মাথায় এই জিনিসটি অর্পণ করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কোন জিনিসটি শ্রাবণ মাসের অমাবস্যার দিন শিবলিঙ্গে অর্পণ করতে হবে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাস শিবের ভীষণ প্রিয়। এই মাসের অমাবস্যা শ্রাবণ অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বলা হয়ে থাকে। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশের মতো ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্যগুলিতে হরিয়ালি অমাবস্যা উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। এই দিন বৃক্ষকে পুজো করা হয়ে থাকে। হিন্দিতে হরিয়ালি মানে সবুজ। বর্ষাকালে যখন চারিদিক সবুজে ভরে ওঠে তখন হরিয়ালি অমাবস্যা তিথি পালন করা হয়। পুণ্য সঞ্চারের জন্য হরিয়ালি অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস যেহেতু শিবের অত্যন্ত প্রিয় মাস আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথি মাহাত্ম্য খুবই বিশেষ। এই তিথিতে পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। এই দিন ভক্তরা ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে পবিত্র হয়ে শিব বাবা পুজো করে থাকেন। পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য এই বিশেষত অমাবস্যা তিথিতে পুজোর আয়োজন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিন পূর্বপুরুষদের পিণ্ডদান শ্রাদ্ধ অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের মোক্ষ লাভ করতে পারেন। এই দিন মহিলারা বিশেষভাবে সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি পরে থাকেন। মনে করা হয় এমনটি করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং মানসিক শান্তি লাভ করা যায়। অভাবীদের এই দিন অন্ন বস্ত্র দান করা উচিত। পাশাপাশি হরিয়ালি অমাবস্যার দিন নতুন গাছ লাগানো উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে হরিয়ালি অমাবস্যার দিন গাছ লাগালে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এই দিন কৃষকেরা তাদের কৃষিকাজে ব্যবহৃত সরঞ্জামগুলি পুজো করেন এবং ভালো ফসলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে তেইশে জুলাই দু হাজার পঁচিশ বাংলা ছয়ই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বুধবার রাতের দুটো তেইশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলা সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাতের বারোটা একান্ন মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা ও নিশি একই দিনে পালন করা হবে, অর্থাৎ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলা সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার হরিয়ালি অমাবস্যা, Chitalagi amavasya উৎকল গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সকাল পাঁচটা ছ মিনিটের পর থেকে রাতের বারোটা একান্ন মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাস শিব বাবাকে পুজো করলে শিবের ভক্তের শক্তির মাধ্যমে সমস্ত মনস্কামনা পূর্ণ করা সম্ভব। আর্থিক পরিস্থিতি দুর্বল থাকলে শ্রাবণ মাসে শিব বাবাকে পুজো করলে আর্থিক বাধা থেকে মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাসের অমাবস্যার দিন শিব বাবাকে পুজো অবশ্যই করতে হবে এবং আর্থিক উন্নতির জন্য শিবলিঙ্গে এই দুটি জিনিস শিব বাবার মাথায় অর্পণ করতে হবে। শ্রাবণ মাসের সকালে গঙ্গায় গিয়ে স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্র পরে শিব বাবাকে পুজো করতে হবে। এই দিন সবুজ বস্ত্র পরে শিব বাবাকে পুজো করতে হবে। বিশেষ যেই দুটি জিনিস লাগবে সেটি হলো মধু ও ঘি। এছাড়া লাগবে বেলপাতা, জল এবং এক মুঠো আতপ চাল। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যে কোনো শিব মন্দিরে গিয়ে শিব বাবাকে পুজো করতে হবে। শিব বাবার মাথায় সবার প্রথমে গঙ্গা জল দিতে হবে আলতো ধারায়, তারপর মধু, তারপর ঘি অর্পণ করতে হবে। এরপর শিব বাবার মাথায় একটি বেলপাতা অর্পণ করতে হবে। তারপর শিব বাবার মাথায় অর্পণ করতে হবে এক মুঠো পরিষ্কার আতপ চাল। তারপর আলতো ধারায় গঙ্গা জল অর্পণ করতে হবে। ওম হং ওম নমঃ শিবায়, ওম হম ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে করতে এরপর পুজো সম্পূর্ণ হলে শিব বাবাকে বিধিবদ্ধ আরতি করতে হবে। তারপর একশো আট বার ওম হং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। একশো আট বার মন্ত্র উচ্চারণ করার পর হাত জোড় করে শিব বাবার কাছে নিজের মনের প্রার্থনা, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য শিব বাবাকে প্রার্থনা করবেন।
এই উপায়ের প্রভাবের মাধ্যমে আর্থিক লাভ পথের সমস্ত বাধা দূর হবে এবং হাতে টাকা আসবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।